মেড ইন জিনজিরা, এখানে নাকি মানুষ ছাড়া সব কিছুই তৈরি করা হয়। কেরানীগঞ্জের অলিতে গলিতে লোহা, তামা, পিতল তৈরির ছোট ছোট কারখানা গড়ে উঠেছেন। কোনো রকম প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া নামি দামি জিনিস তৈরির বিখ্যাত জায়গা জিনজিরা। আধুনিক পদ্ধতি ছাড়া ম্যানুয়ালেই তৈরি হচ্ছে বিভিন্ন রকমের স্ক্রু বা সরঞ্জাম। বিভিন্ন কেমিক্যাল গোলানো পানি দিয়ে লোহায় করা হয় বিভিন্ন রকমের কালার। সকল ধরনের প্রসেস শেষ হলে লোহাগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। মেশিনের ভিতরে লোহা এবং কেমিক্যালযুক্ত পানি দিয়ে দীর্ঘ সময় মেশিন চালানোর পরে লোহাগুলো এক কালার থেকে অন্য কালার হয়ে যায়।